পাকিস্তানের সাধারণ নির্বাচনে সর্বোচ্চ আসন পেয়েও সরকার গঠন করা হচ্ছে না ইমরান খানের দল পিটিআইয়ের। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জোট সরকারের পথেই এগিয়ে যাচ্ছে দেশটি। আর সেখানে কপাল পুড়তে যাচ্ছে ইমরান খানের দলের। সেনা সমর্থিত নওয়াজ শরীফ ও শাহবাজ শরীফেরা কম আসন পেয়েও সেনাবাহিনীর প্রভাবে অন্যদের নিয়ে সরকার গঠন করবে বলে গুঞ্জন উঠেছে। পাকিস্তানের জাতীয় পরিষদ ও প্রাদেশিক পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে গতকাল। আজ শুক্রবার সন্ধ্যা গড়িয়ে গেলেও নির্বাচনের পূর্ণ ফলাফল প্রকাশ করা হয়নি। ফলাফল প্রকাশের ক্ষেত্রে অস্বাভাবিক ধীর গতি দেখা যাচ্ছে। 265 আসনের মধ্যে এ পর্যন্ত 146টি আসনের ফল ঘোষণা করা হয়েছে। সর্বাধিক 60টি আসনে জয়লাভ করেছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। এগিয়ে আছে আরও অন্তত 60টি আসনে। নির্বাচনে এগিয়ে থাকা তেহরিকি ইনসাফের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, নির্বাচন কর্মকর্তারা ফলাফল পরিবর্তনের চেষ্টা চালাচ্ছেন। এজন্য সমর্থকদের পূর্ণ ফলাফল না পাওয়া পর্যন্ত আঞ্চলিক অফিসে অবস্থান নেওয়ার নির্দেশনা দিয়েছে দলটি। একাধিক মামলায় কারাদণ্ড ভোগ করছেন ইমরান খান। আইনি জটিলতায় তার দল পিটিআই নির্বাচনে অংশ নিতে পারেনি। নির্বাচন কমিশন থেকে দলটির পরিচিত প্রতীক ক্রিকেট ব্যাটও বরাদ্দ দেওয়া হয়নি, যার ফলে দলটির সমর্থকরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন। তারপরেও চমক দেখিয়েছেন পিটিআই সমর্থিত প্রার্থীরা। সরকার গঠনে মূল ভূমিকা রাখবে ইমরান খান সমর্থিত স্বতন্ত্র প্রার্থী ও নওয়াজ শরীফের দলের প্রার্থীরা। ৭৬ বছর আগে স্বাধীনতা অর্জনের পর থেকেই পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা পালন করেছে। পাকিস্তানের রাজনীতিতে শেষ বলে কথা নেই। সরকার গঠনের আগ পর্যন্ত যে কোনো কিছুই ঘটে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, ইমরান খানের পিটিআই কি শেষ পর্যন্ত কোনো চমক দেখাতে পারবে বলে মনে হচ্ছে আপনাদের কাছে? ইমরান খানের ভাগ্যেই বা কি ঘটতে যাচ্ছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।